তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমি কিভাবে ক্রিসমাস ড্রাই ফ্রুট কেক বানাই। আজ দেখো মোস্ট রিকোয়েস্টেড একটা ক্রিসমাস ড্রাই ফ্রুট কেকের সম্পূর্ণ রেসিপি আমি নিয়ে এসেছি। এখানে বাদামগুলো দেখিয়ে দিচ্ছি, কাজু বাদাম, আমন্ড আর আখরোট আর পেস্তা বাদাম। আমি কয়েকটা বাদাম নিয়েছি, তোমরা যে কোনো বাদাম নিতে পারো। এখানে ফ্রুটগুলো দেখো, কিউই, ড্রাই ম্যাঙ্গো, ক্যানবেরি আর হোয়াইট কিশমিশ, ব্ল্যাক কিশমিশ, আর এখানে দেখো ফ্রুটি ফ্রুটি নিয়েছি। এই সমস্ত কিছু দিয়েই আমি আজ ড্রাই ফ্রুট কেকটা বানাবো। আর তোমরা হাতের কাছে যা যা ড্রাই ফ্রুট পাবে নিতেই পারো, কোনো রকমের অসুবিধে নেই। এখানে দেখো আমি ছোট ছোট করে কেটে নেব, যেভাবে ফ্রুটি ফ্রুটিগুলো কাটা আছে, সাইজগুলো যেভাবে আছে সেভাবেই আমি কেটে তোমাদের কাছে কিছুটা অংশ দেখিয়ে দিচ্ছি। দেখো ভালোভাবেই কিন্তু কাটতে হবে যেন বড় দানা না থাকে। একই রকম ভাবে দেখো সমস্ত ফ্রুটগুলো আমি কেটে নিয়েছি খুব সুন্দর করে। এরপর দেখো আমি এখানে অরেঞ্জ নিয়ে নিয়েছি, দুটো অরেঞ্জ দেখালাম কিন্তু আমি একটা অরেঞ্জেরই জুস এখানে নিয়েছি। তোমরা এখানে যে ফ্রুটি পাওয়া যায় বা মাজা পাওয়া যায় সেটারও নিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি একটা অরেঞ্জের জুসের মধ্যে সমস্ত ফ্রুটগুলো ভালো করে ভিজিয়ে রাখবো। আমি চল্লিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। দেখো ড্রাই ফ্রুটগুলো অর্ধেক করেছি আর কিছু অংশ ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি মিক্স মশলা রেডি করব। তোমাদের অনেকেরই কোয়ারি ছিল। এখানে আমি দারুচিনি আর জায়ফল, জয়িত্রী এগুলো ভালোভাবে শুকনো কলায় পাঁচ মিনিটের জন্য একেবারে লো টু মিডিয়াম আছে একটু ড্রাই করে নিয়েছি। সেটা যতক্ষণ ঠান্ডা হচ্ছিল সেই ফাঁকে আমি ক্যারামেল সসটা করে নিচ্ছি। এখানে দেখো আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। আমার হাফ কাপ চিনির ক্যারামেল এখানে লাগবে না, কতটা লাগবে আমি সেটাও দেখিয়ে দেবো। আমি একেবারে করে নিচ্ছিলাম কারণ আমার আরও যখন ক্রিসমাস কেক বানাতে হবে এই ক্যারামেল সসটা অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু যে কালারটা আসে ক্রিসমাস কেকের আর একটা যে স্মেল আসে সেটা আসবে না, আর টেস্টও একটা ভালো হয় এই ক্যারামেল সসটা দিলে। অবশ্যই কিন্তু তোমরা এই ক্যারামেল সসটা দিও, স্কিপ কখনোই করো না। দেখো ধীরে ধীরে আমি একেবারে লো আঁচে করে নিলাম, এখানে ক্যারামেল করে নিচ্ছি। আর এখানে হাফ কাপের একটু কম আমি জল নিয়েছি, সেটা দিয়েই ভালো করে এখানে কুক করে নেব। আর এই পর্যায়ে এসে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এরপরে আবার আমি একবার গ্যাসের ফ্লেমটা অন করে নেব। দেখো খুব ভালোভাবে এখানে আমি মিশিয়ে নিয়েছি জল আর যে চিনির ক্যারামেলটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতেই হবে। একটা গাঢ় যে মধুর মতন একটা কনসিস্টেন্সি সেভাবেই এসে যাবে। দেখো ঠান্ডা হয়ে গেছে, সেই পর্যায়ে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই ক্যারামেলটা আমি বানিয়ে রেখে দিলাম। আমি প্রত্যেকটা ড্রাই ফ্রুট কেকে ইউজ করে নেব। এরপর দেখো মিক্সি জারের মধ্যে আমি মিক্স মশলাটা খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমি রেখে দেব।
এদিকে আমার ড্রাই ফ্রুটগুলো যে আমি ভিজিয়ে রেখেছিলাম, যে ফ্রুটগুলো, সেগুলো খুব সুন্দরভাবে সোপ করে গেছে। এখানে বাটার নিয়েছি, চিনিটা দিয়ে বাটারটা আমি ভালো করে বিট করে নেব। দু মিনিট আমি বিট করব। কখনোই কিন্তু দু মিনিটের আগে তোমরা বিটারের কাঁটাটা বন্ধ করো না, দু মিনিট অবশ্যই বিট করো। ভালোভাবে একটা মিশ্রণ বানাতে হবে। দেখো এখানে বাটারটা মিশে গিয়ে একটা হোয়াইট কালার হয়ে গেছে, ইয়েলো কালার থেকে হোয়াইট কালারে পরিবর্তন হয়ে গেছে। এই পর্যায়ে পর্যন্তই তোমাদেরকে বিট করতে হবে। আমি একটু হয়তো স্কিপ করে করে দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত হয়েই যাবে, কিন্তু অতটা তো সময় বানানো যাবে না। তাই দেখো ধীরে ধীরে যতটা করে আমাকে দেখানো যায় আমি তোমাদের কাছে ততটা এক্সপ্লেন করছি মুখে বলে। দেখো এখানে আমি দু মিনিটের জন্য বিট করে নিয়েছি ভালোভাবে। সাইডের অংশ থেকেও আমি আবার বাটার আর চিনির মিশ্রণগুলো মাঝের অংশে নিয়ে এলাম, আবারও ভালো করে আমি বিট করছি এক মিনিটের জন্য। এরপর দেখো আমি পাঁচটে ডিম নিয়েছি। এটা আমি দুটো কেকের অর্ডার ছিল আমার কাছে, দুটো কেক বানাবো সেজন্যই এখানে পাঁচটে ডিম নিয়েছি। তোমরা তিনটে ডিম দিয়ে করবে আর প্রত্যেকটা উপকরণ অর্ধেক করে নেবে। আমি যে উপকরণটা দেব সেই উপকরণগুলো তোমরা অর্ধেক করে নেবে, তাহলেই তোমাদের এক পাউন্ডের একটা perfect Christmas dry fruit cake হয়ে যাবে। আমি এখানে দুটো কেকের অর্ডার ছিল বলে আমি দুটোর মিশ্রণ রেডি করে নিচ্ছি। খুব ভালোভাবে এইভাবে দু মিনিট করে বিট করব আর একটা করে ডিম দিতে থাকবো। আর সাইডের অংশ থেকে সমস্ত বাটার আর চিনির মিশ্রণটা বারবার মাঝে নিয়ে আসতে হবে। মাঝে মাঝে বিটারের কাঁটাটা থামিয়ে দিয়ে তারপরে আবারও বিট করতে হবে। এইভাবে দু মিনিট থেকে তিন মিনিট বিট করব আর প্রত্যেকটা ডিম দিতে থাকবো। একসাথে সমস্ত ডিম কিন্তু দেয়া যাবে না। আমি যেভাবে বলছি সেটা যদি মন দিয়ে শুনে নাও আর সেইভাবেই যদি ট্রাই করো, আমার রেসিপি ফলো করে পারফেক্টভাবে একটা ক্রিসমাস ড্রাই ফ্রুট কেক বানাতে পারবে, যেটা তোমরা ট্রেনিং নিয়ে কিংবা কোনোভাবেই কিন্তু করতে পারবে না, বা ট্রেনিং নেওয়ার পরেও বুঝতে পারবে যে এই রেসিপিটাই এটা ঠিক ছিল। তো আমি যেটা ইউজ করছি, যেভাবে করি, যেভাবে আমি বিজনেস করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। আর অবশ্যই কিন্তু তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। তোমরা কিন্তু লাইক করছো না, আমার বলতে ভুলে যাই, তাই তোমরাও মনে রাখতে পারো না হয়তো। অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো, শেয়ার করো অবশ্যই তোমরা। আর দেখো খুব সুন্দরভাবে আমি এখানে মিশিয়ে নিচ্ছি ব্যাটারটা। খুবই কিন্তু ধীরে ধীরে ধৈর্য ধরে এই কাজটা করতে হবে। বানানোর পরই বুঝতে পারবে কত সুন্দর একটা ড্রাই ফ্রুট কেক রেডি হয়েছে, আর খেতেও অসাধারণ হয়। আর আমি নেক্সট ভিডিও ড্রাই ফ্রুট কেকের একটা অয়েল দিয়ে আপলোড করে দেব খুব তাড়াতাড়ি। তোমরা যারা এই বাটার দিয়ে না করে অয়েল দিয়ে করতে চাও অবশ্যই সেই ভিডিওটা দেখে করতে পারো। দেখো ধীরে ধীরে এখানে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু সাত থেকে আট মিনিট নয়, কখনোই পনেরো মিনিটের কাছাকাছি চলে যাবে ব্যাটারটা মাখাতে, কারণ আমাদেরকে বারবার কিন্তু স্টেপ বাই স্টেপ মাখাতে হচ্ছে, দু থেকে তিন মিনিট করে বিট করতে হচ্ছে বারবার, আর ক্লিন করতে হচ্ছে বাটিটা, আবারও ডিম দিতে হচ্ছে, এভাবেই করতে হচ্ছে। দেখো ক্যারামেল সসটা আমি দুটো কেকের জন্য এখানে এক টেবিল স্পুন ভরে দিয়েছি, আবারও হাফ টেবিল স্পুন আমি দিয়ে দিলাম। এভাবে তোমরা টু টেবিল স্পুনও দিতে পারো, কোনো অসুবিধে নেই। একটা কেকের জন্য ওয়ান টেবিল স্পুন দেবে, আমি এখানে দুটো কেক বানাচ্ছি বলে টু টেবিল স্পুন দিয়ে দিলাম। আর এখানে আমি এসেন্সটা ইউজ করেছি কিন্তু মাঝেই তোমরা দেখেছো আমি অরেঞ্জ, লেমন আর ভ্যানিলা এসেন্স ইউজ করেছি। এই তিনটে এসেন্স এত সুন্দর ফ্লেভার আসে যেটা বলবারই নয়। এই পর্যায়ে এসে দেখো আমি স্ট্রেনারের মধ্যে সমস্ত ময়দাটা নিয়ে নিলাম, আর যে ড্রাই মিক্স যে মশলাটা করে রেখেছিলাম স্পাইসি মশলা সেটাই দিয়ে দিলাম, আর ড্রাই ফ্রুটগুলোও আমি দিয়ে দেবো, আর বেকিং পাউডারও দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু এসেন্সটা এই যে ডিমগুলো মাখাতে থাকবে স্টেপ বাই স্টেপ মাঝেই দিয়ে দেবে, কারণ এসেন্সটা যাতে সমস্ত ব্যাটারের মধ্যে ইভেনলি স্প্রেড করে যায়। যদি শেষ পর্যায়ে দাও তাহলে কিন্তু ভালোভাবে মিশবে না ব্যাটারের সাথে, তাই এসেন্সটা মাঝের অংশেই দিয়ে দেবে ব্যাটারটা মাখাতে মাখাতে, যেভাবে আমি দিয়েছি। দেখো ধীরে ধীরে এখানে কিন্তু একটা স্প্যাচুলা দিয়েই আমি সমস্ত শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি, খুবই আলতো হাতে আমি মিশিয়েছি। এরপর আমি ওয়েট করে নেব, কারণ দুটো কেক আমাকে ভাগ করে নিতে হবে। আমি পাঁচশো আঠাশ গ্রামের মতন করে দিয়েছি। দেখো একটা পাঁচশো চোদ্দ গ্রাম দিয়েছি, আর একটায় পাঁচশো আঠাশ গ্রামের মতন এরকম দিয়েছি। এভাবেই দিয়ে আমি ভালোভাবে একটা স্কি ওয়ার দিয়ে চারিদিকে ব্যাটারটা ইভেনলি স্প্রেড করে দিচ্ছি, আর একটু ট্যাপ করেও নিচ্ছি যাতে ব্যাটারটা ভালোভাবে সেট হয়ে যায় কেক টিন মোল্ডের মধ্যে। এরপর উপর থেকে দেখো কাজু বাদাম, কিশমিশ, কিছু আমি এখানে শুকনো ড্রাই ফ্রুট, আরও যে আমন্ড আর ফ্রুটি ফুটি সমস্ত কিছু ডেকোরেশন করে দিচ্ছি যাতে কেকটা বেক হওয়ার পর দেখতে ভালো লাগে। অবশ্যই কিন্তু আমি প্রিহিট করতে রেখে দিয়েছিলাম ওটিজি। তারপরেই দেখো খুব সুন্দরভাবে আমি বেক করে নিয়ে এসেছি একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে চল্লিশ মিনিটের জন্য আমি বেক করেছি। তোমাদের ওয়েট করেও দেখিয়ে দিচ্ছি বেক হওয়ার পর কেকটার ওজন কত হয়েছে। দেখো পাঁচশো বারো গ্রাম হয়েছে একটা, আর একটা পাঁচশো আঠাশ গ্রাম। যেটা পাঁচশো বিয়াল্লিশ গ্রাম আমি ব্যাটার দিয়েছিলাম, পাঁচশো আঠাশ গ্রাম হয়েছে, আর একটা পাঁচশো বারো গ্রাম। তোমরা পাঁচশো গ্রাম হিসেবেই এটা সেল করতে পারো। আর দামটা তোমরা নিজেরাই করে নিও, কারণ বাটারের দাম তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। আমি আমার মতন করে দাম করেছি, আমি কতটা লাভ রেখেছি সেটা আমার উপর। তোমাদেরকে যেভাবে আমি দামের ভিডিওটা শিখিয়েছি সেভাবেই তোমরা কিন্তু হিসেব করে দামটা করে নিও। আশা করছি বুঝতে পারছো তোমরা। আর ভালো লাগলে অবশ্যই তোমরা এভাবে এই রেসিপি ফলো করতে পারো। সবাই খুব ভালো থেকো, মেরি ক্রিসমাস আগে থেকেই জানিয়ে দিলাম। অনেক ধন্যবাদ।